আজকে হচ্ছে partly cloudy sky with possibility of rain somewhere, হ্যাঁ, অ্যান্ড ম্যাক্সিমাম টেম্পারেচার 36, মিনিমাম 26। কালকে আপনার রেনের সম্ভাবনা অতটা নেই, তবে পার্টলি ক্লাউডি স্কাই খোলা থাকবে কলকাতায়, আর ম্যাক্সিমাম 36, মিনিমামটা 27। 2 তারিখেও আপনার একই, ওই পার্টলি ক্লাউডি স্কাই, দুই কেন তিন also partly cloudy sky and your 36, 27। 4 তারিখে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়ছে 37, মিনিমামটাও বাড়ছে 28। আর 5 তারিখে আবার বাড়ছে, ওটা হচ্ছে 38 এবং 28। এটা গেল কলকাতায়। আর আপনি যদি মানে ইয়ে বলেন আর কি, দক্ষিণ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল, এগুলো সেগুলো বলতে গেলে আমি আজ কাল পরশু 3 দিনে বলতে পারি। সেটা হচ্ছে যে নর্থ বেঙ্গলে thunderstorm with lightning and gale wind 30 to 40 knot, sorry, 30 to 40 kilometer per hour আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাগুলোতে, ঠিক আছে। আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না, ঠিক আছে। আর 2 তারিখে পরশু দিনে thunderstorm light with lightning Gangetic West Bengal, এই sorry, gale wind with gusty wind with your 30 to 40 kilometer per hour, এগুলো আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি। এই গেল আপনার নর্থ বেঙ্গল। সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometer per hour আমরা দেখছি, যেটা কালকেও আমরা বলেছিলাম। East and West Medinipur, Jhargram, Uttar 24 Pargana, Purulia, Bankura, Bardhaman East, East Bardhaman, Hooghly, Howrah, Kolkata, Nadia, আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, গ্যাঞ্জেটিক। এই কারণেই আমরা কলকাতাতে আজকে পসিবিলিটি অফ রেনটা দিয়েছি, বুঝতে পেরেছেন? কালকে কিন্তু আমরা সাউথ বেঙ্গলে কিছু দেখতে পাচ্ছি না কোনো কিছু।